ইছাপুর শিবাজী সংঘের রক্তদান শিবির, এই যে মহতী অনুষ্ঠান, এর মূল স্লোগানই হলো একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন। আমরা মানুষে মানুষে যে সৌহার্দ্য সম্প্রীতির যে বন্ধন, সেটা জাত পাত ধর্ম নির্বিশেষে সেই আত্মার বন্ধন। আমরা জানি যে রক্ত এমনই একটা জিনিস যার সকলের রক্তের রং লাল, সুতরাং রক্ত দিয়ে আমরা সকলের আত্মার বন্ধনে আমরা সকলকে বাঁধতে চাই। এটা হচ্ছে আমাদের মূল আদর্শ। খুঁটি পুজো, যেটা আমাদের দুর্গাপূজার মাঙ্গলিক অনুষ্ঠান, যে খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমাদের দুর্গাপূজার অর্থাৎ মা মহামায়ার আরাধনার মূল যে সূচনা, সেটা আমরা সূচিত করে থাকি আজকের দিনে। সেই খুঁটি পুজো অনুষ্ঠানটাকেও আমরা একই দিনে রেখেছি, কারণ এই দুটি অনুষ্ঠান আমাদের ক্ষেত্রে খুব প্রাসঙ্গিক। দুর্গাপূজার যে আরাধনা, আমরা মাতৃ আরাধনার জন্য রক্তদান উৎসব, এই মহতি মানব সেবামূলক কর্মসূচির মধ্যে দিয়েই আমরা মাতৃ আরাধনার সূচনা করিয়েছি। কারণ মাতৃ আরাধনার এই যে দুটো শুভ সূচনাপূর্বক যে অনুষ্ঠান, সে দুটোকে আমরা একই দিনে রেখেছি যাতে সেটা সফলতার সঙ্গে আমরা সম্পন্ন করতে পারি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এলাকার বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া প্রতিমন্ত্রী মাননীয় শ্রী মনোজ তেওয়ারি মহোদয়। উপস্থিত ছিলেন আমাদের হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসক মণ্ডলীর যিনি চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, উপস্থিত ছিলেন মানবরত্ন শ্রী অসিত চট্টোপাধ্যায়, ছিলেন বিশিষ্ট চিকিৎসক আমাদের হাওড়ার গর্ব ডক্টর জগন্নাথ ভট্টাচার্য, আরও অনেক বিশিষ্ট সমাজসেবীবৃন্দ। সে কোঠারি মেডিকেল ব্লাড ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে।
কেন আপনারা কোটারি নিয়ে নিলেন না কেন সরকারি দপ্তর হসপিটাল থাকতে?
না, সরকারি হসপিটাল থাকতে আমরা এর আগে সরকারি হসপিটালেও দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের এখানকার মেম্বারসদের সঙ্গে কোঠারির একটা মানে বন্ধন রয়েছে, কারণ আমাদের দুর্গাপুজোর ক্ষেত্রে ওনারা কিছুটা পার্টনারশিপের কাজ করেন। এছাড়া আমাদের ওখানে যে হেলথ ক্যাম্প হয় সেটা কোঠারির তত্ত্বাবধানে হয়, যার জন্য ওদের সঙ্গে আমাদের একটা যোগসূত্র রয়েছে। এবং আমরা চাই যে আমাদের এলাকার মানুষের যাতে রক্ত পেতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আমরা কিছুটা খবর পেয়েছি সরকারি ব্লাড ব্যাঙ্কগুলোতে এখন কি হয় যে কোনো কোনো ক্ষেত্রে ডাইরেক্ট ডোনারের একটা ব্যাপার থাকে, যে ডাইরেক্ট মানে ডোনেট করলে তবে সেখানে পাওয়া যাবে, কিন্তু সব ক্ষেত্রে সেটা অ্যাভেলেবেল হয় না। কিন্তু সেটা আমাদের কোঠারির সঙ্গে আমরা এই ধরনের কন্ডিশন করে রেখেছি যে আমাদের এলাকা থেকে যদি কোনো কেউ যায় তাহলে তাদের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয় এবং সেক্ষেত্রে তারা যাতে মানে সর্বত সুবিধা যাতে তারা দিতে পারে। এবং এখন অবধি বিগত দু তিন বছর তারা সেই সুবিধা দিয়ে এসেছে। আমাদের এখানে এখনও পর্যন্ত সত্তর সত্তর জন রক্তদাতা অলরেডি হয়ে গিয়েছে এবং বিশেষ করে উল্লেখযোগ্য অন্তত পঁয়তাল্লিশ জন তার মধ্যে মহিলা রক্তদাতা। আমাদের লক্ষ্য একশো জন। রক্তদাতাদের সম্বর্ধনা বলতে দেখুন, ওনাদের তো সম্বর্ধনা দেওয়া যায় না, ওনারা আমাদের পাশে থেকে এলাকার এই যে মানে রক্তদান কর্মসূচি একটা মহতি কর্মসূচি। আমাদের এলাকার অনেক থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে, কিডনি পেশেন্ট রয়েছে, বা যাদের বাইপাস সার্জারি হয় তারা আমাদের ওপর ডিপেন্ড করে থাকে এই রক্তদান শিবিরটার জন্যে। কারণ আমাদের এই পার্শ্ববর্তী এলাকায় খুব বেশি রক্তদান শিবিরের আয়োজন হয় না, তাদেরকে আমরা যাতে সহযোগিতা করতে পারি, অন্য কোনোভাবে তাদেরকে আমরা ছোট করতে পারি না, যে মহতি কর্ম তারা আমাদের সঙ্গে করছে। আমাদের মূল থিম হচ্ছে সিংহদুয়ার।
আমরা সাবেকি যে দুর্গাপূজা, মানে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বিভিন্ন থিমের মোড়কে আমরা সাবেকিয়ানাটাকে ভুলে যাচ্ছি, আমরা থিমের মোড়কে সেই সাবেকিয়ানাটাকে ফিরিয়ে আনতে চাই। যে আমাদের প্রত্যন্ত অঞ্চলে যেগুলো রাজবাড়ি রয়েছে সেখানকার দুর্গাপূজার যে আঙ্গিক, হয়তো নির্দিষ্ট করে কোনো কিছু নয়, কিন্তু মানুষ এসে এখানে উপভোগ করবে যে কিভাবে একটা বড় আগেকার যে প্রাক্তন রাজবাড়ি, হয়তো তারা এখন বিভিন্ন বংশধর, তারা হয়তো বা প্রবাসে থাকে, তারা হয়তো সেটা অর্গানাইজ করতে পারছে না, কিন্তু কিভাবে সেই দুর্গাপূজার আয়োজন করা হতো, সেই মায়ের প্রতিমা যে কীরকম কত বেশি অন্তরকে টানতো, সেই ধরনের একটি প্রতিমা এবং মণ্ডপ আমরা এবারে তৈরি করতে চাইছি।
আপনাদের মণ্ডপটা কী কী দ্রব্য দিয়ে তৈরি হবে?
আমাদের মণ্ডপ একদম সাধারণ যে সমস্ত মানে এগুলো হয়, অর্থাৎ অবশ্যই সেগুলো অগ্নি নিরোধক দ্রব্য, অবশ্যই সেখানে বাঁশ থাকবে, প্লাইউড থাকবে, ফাইবার থাকবে। ইছাপুর শিবাজী সংঘের দুর্গাপুজো এই মুহূর্তে শুধুমাত্র অঞ্চল নয়, হাওড়া জেলার সীমানা ছাড়িয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ আমাদের এখানে আসে এবং এত বেশি মানুষ আসে, আমরা চিন্তা করি যে প্রত্যেক বছর কি নিত্য নতুন থিম তাদের কাছে আমরা উপস্থাপিত করতে পারবো। আশা করি এবছরও তাদেরকে আমাদের যে বিষয়টা তাদের অত্যন্ত আকর্ষণ করবে। আমার নাম তোতন মণ্ডল, আমি ইছাপুর শিবাজী সংঘের সাংস্কৃতিক সম্পাদক।
আমরা এই দুর্গাপুজোর সাথে মানে সেই ছোট উনিশশো আটানব্বই সালে আমাদের পুজো প্রথম মাঠে স্টার্ট হয়। আমাদের এই ক্লাব ঘরেই আমাদের আগে দুর্গাপুজো হতো। আমরা ছোট থেকেই দুর্গাপুজোর সঙ্গে জড়িত। আমার বাবা এই দুর্গাপুজোর one of the founding member, এখনও জড়িত। এবার আমি লাস্ট চার বছর পুজো কমিটির সেক্রেটারি হয়েছি। তো আমরা খুব মানে সেই যে জার্নিটা, মানে ছোটোবেলায় বেলুন মেলায় ঘোরা থেকে শুরু করে আজকে এই সব পরিচালন সমিতিতে অংশগ্রহণ করা, এটা একটা বিরাট জার্নি। এটা একটা মানে তখন পুজো হতো, সাবেকি পুজো হতো, সাবেকি পুজো থেকে আমরা থিমে গেছি। এই পরিবর্তন যে সবাই এই মোবাইল টিভির বাইরে বেরোতে চায় না, সবাই পুজোর আনন্দটা নিতে চায়, কিন্তু এই পুজোটা করা যে কি পরিশ্রমের, কি সময়, কি অর্থ, সব কিছুকে আত্মত্যাগ, ফ্যামিলির সাথে ঝগড়া করে এই পুজোতে পার্টিসিপেট করা, এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। আমাদের এখানে দেড়শো লোকের ফুট দেড়শো ছেলে খেলে, ফুটবল ক্যাম্প হয়, আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা, আমাদের স্পোর্টস ইভেন্ট, আমরা ম্যারাথন অর্গানাইজ করেছি। কোভিডের সময় থানা স্যানিটাইজেশান, বিভিন্ন লোকের বাড়িতে, মানে এরকম বাড়িতেও আমরা গিয়ে স্যানিটাইজেশান করেছি যেখানে তিনজন মারা গেছেন, কেউ যেতে ছাড়ছেন না, কিন্তু আমাদের সঙ্গে সদস্যরা গিয়ে আমরা সেটা সামনে থেকে দাঁড়িয়ে লড়েছি। যখন অক্সিজেনের সংকট হয়েছে, আমরা নিজেরা দিয়ে লোকের বাড়ি বাড়ি অক্সিজেন পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। সামনের বছরে যে পরিকল্পনা, যে আমাদের যে ফুটবল ক্যাম্প, এটাকে আরও বড় করে তোলা, কারণ ফুটবল বাঙালির একটা আবেগ, সেই আবেগটাকে আরও বড় করে যে ফুটবল ফ্যাক্টরি থেকেই আজকে তারা উঠে আসবে, যারা আজকে ভারতের বিভিন্ন জায়গায় খেলছে, সেই জিনিসটাকে আরও বড় স্তরে নিয়ে যাওয়া।
আমরা বিগত দিনে অনেক পরিকল্পনা নিয়ে এগিয়েছি এবং এখনও বর্তমানে এগোচ্ছি এবং পরবর্তীকালে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা মানুষকে কিছু দিতে যাই। পরিকল্পনা ছাড়া কোনো কাজ হয় না। একটা দুর্গাপুজো মানে অনেক বড় কাজ, অনেক মাথায় কিছু রেখে পুজোটা করতে হয়। এবং প্রতি বছর যে আমরা রক্তদান শিবির করি, এই রক্তদান শিবিরেও আমাদের অনেকেই আসে, এখানে আমাদের সঙ্গে থাকেন। এবারে যে আমাদের রক্তদান শিবির হচ্ছে, প্রতি বছরের মতো এটাও সাকসেসফুল হবে। সত্তরের বেশি মানুষ রক্ত দিয়ে দিয়েছে এরপরে আমরা ইচ্ছা আছে আরও নব্বই একশো জন যাতে হয়। গত বছর আমাদের সাতানব্বই জন এখানে রক্তদান করেছিলেন। এই রক্তদান শিবিরটা আমরা করি, আমরা হেলথ ক্যাম্প করি এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা প্রতি বছর এবং প্রত্যেক সময় আমরা পরিচালনা করি, যাতে স্থানীয় মানুষের অনেক সুযোগ সুবিধা হয়। সব কিছুর মধ্যেই আমাদের চলতে হয়। ইছাপুরের মানুষকে এইটাই বার্তা দেবো, রক্তদান এমন একটা ব্যাপার, এই ব্যাপারটা রক্ত, স্বেচ্ছা রক্তদান, রক্তটা তো আর তৈরি করা যায় না। মানুষ মহাকাশে যেতে পারে, চাঁদে যেতে পারে, অনেক অনেক কিছু করতে পারে সারা পৃথিবী জুড়ে, কিন্তু রক্তটা এমন একটা উপাদান, এটাকে কেউ এখনও পর্যন্ত আমরা তৈরি করতে পারিনি। সুতরাং এই রক্তের ক্ষেত্রে একটা ব্যাপার বলা আছে, মানুষের রক্ত মানুষকে দিলে তবেই আমরা বেঁচে থাকব, নালে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই।
শিবাজী সংঘ, শিবাজী সংঘ, শিবাজী সংঘ, থ্রি চিয়ার্স ফর তেত্রিশতম রক্তদান শিবির, থ্রি চিয়ার্স ফর ইছাপুর শিবাজী সংঘ তেত্রিশতম রক্তদান শিবির, থ্রি চিয়ার্স ফর তেত্রিশতম রক্তদান শিবির, থ্রি চিয়ার্স ফর বাহান্নতম দুর্গোৎসব, থ্রি চিয়ার্স ফর বাহান্নতম দুর্গোৎসব, থ্রি চিয়ার্স ফর বাহান্নতম দুর্গোৎসব।